কি দাবির নাম? এটা যার ভিতরে থাকবে অটোমেটিক উপরে প্রকাশ পাবে। যে মুসলমান হবে, যার ভিতরে ঈমান থাকবে, বলা লাগবে না, অটোমেটিক তার গায়ে রসুলের সুন্নত আর আল্লাহর ইবাদত পাওয়া যাবে। আর যে ঈমান ঠিক নাই, ওর গায়ের উপরে দুর্নীতির দুর্গন্ধ পাওয়া যাবে, সুদের দুর্গন্ধ পাওয়া যাবে, ঘুষের দুর্গন্ধ পাওয়া যাবে, বেনামাজির দুর্গন্ধ পাওয়া যাবে, গাঞ্জাখোরের গন্ধ পাওয়া যাবে। ঠিক কিনা জানে কন? তুমি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قد أفلح من زكاها وقد خاب من دساها. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الكريم. وقال النبي صلى الله عليه وسلم: إياكم والمعصية، فإن بالمعصية حل سخط الله عز وجل، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহব্বতে জবান খুলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর। বাইতুন নূর জামে মসজিদ ও মাদানী যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের সম্মানিত সভাপতি, উপস্থিত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে রব্বে করিম আজকের এই দিনই মজলিসে আমাদের সকলকে একত্রিত হয়ে বসার আসার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর আদায় করে জবান খুলে সকলে মহব্বতে বলি আলহামদুলিল্লাহ।
আরো একটু জোরে সরে বলেন আলহামদুলিল্লাহ। আপনি একটু আলহামদুলিল্লাহর সাথে আওয়াজটা বাড়ায় দেন, বক্সের আওয়াজ বাড়ান, মাইক্রোফোনের ভোকাল বাড়ান, টোটাল হরেনের আওয়াজ বাড়ান, আউটপুট বাড়ান, হালকা বক্সের রিভাব দেন, মিক্সচার হাত দেন, মিক্সচারে হাত দেন, বক্সের রিভাব দেন, বক্সের আওয়াজ বাড়ান, মাইক্রোফোনের ভোকাল বাড়ান, আরেকটু বাড়ান। আলহামদুলিল্লাহ, আরো একবার জোরে আলহামদুলিল্লাহ। আমি যতক্ষণ থাকবো ইনশাআল্লাহ আওয়াজ দিবেন সবাই, ক্লান্ত হবেন না তো? ক্ষুধা লাগছে আপনাদের? আলহামদুলিল্লাহ। যেহেতু আজকের মাহফিলে শেখ হাসান জামিল সাহেব আছেন, আমার উঠার পরে ইনশাআল্লাহ মুফতি আরিফ বিন আরিফ জব্বার সাহেব আসবেন, এরপরে ইনশাআল্লাহ মুফতি হাসান জামিল সাহেব আসবেন। এক একজন আপনাদেরকে গুরুত্বপূর্ণ নসিহত শোনাবেন। কি খবর? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে মুখতাসার কিছু কথা বলবো। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক এনায়েত করেন, মুখতাসার সময়ে আমি যতক্ষণ থাকবো ততক্ষণ আওয়াজ বাঘের মতো দিয়ে থাকতে হবে, পারবেন? দেখা যাবে আপনাদের জোর কতটুক ইনশাল্লাহ। আজকের এই প্রোগ্রামে যারা আসছেন, যুবকদের আয়োজনের প্রোগ্রাম, এই যুবকদের আয়োজনের প্রোগ্রামে মুরব্বীরা বেশি না যুবকরা বেশি? আসলেই আমি একটু আওয়াজটা পরীক্ষা করব ইনশাল্লাহ, পারবেন নাকি আমি জানি না। আমি আওয়াজ পরীক্ষা করব দুইটা গ্রুপে, একটা বুড়াদের গ্রুপ আর একটা যুবকদের গ্রুপ, ঠিক আছে? বুড়া মানে দাড়ি পাকলেই বুড়া না। আজকে মাহফিলে আমিও বুড়া, যারা বিয়ে করেছে তারাই বুড়া, ঠিক আছে? কারা কারা এই বুড়ার কাতারে আছেন হাতটা তুলেন। বিয়ে করেছেন কারা কারা? বিয়ে করেছেন কারা কারা? মাশাআল্লাহ, আমিও আছি। আওয়াজ হবে? শুধু বিবাহিতরা আওয়াজ হবে? নারায়ে তাকবীর। কোন পোলা পাইন্দা নাই ছেলে, তুমি দিছো কেন? নারায়ে তাকবীর। শুধু বিবাহিতরা আরো একবার নারায়ে তাকবীর। বাস, এবার অবিবাহিতরা হাত তুলো, গলা কাশো, হ্যাঁ আরো জোরে। ফকির নির্দল, বিয়া করে নাই, এবার গলা কাশে। আওয়াজ হবে? হবে। নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো।
এই তো চালাক একটা রে ভাই, যে শিখছে আগে। কি বলছে শুনছেন? কোথায় জ্বালবে? আবার কোরআন সুন্নাহর আলো, এই কোথায় জ্বালবে? দিলে। কোরআন সুন্নাহর আলো। মাশাআল্লাহ, আওয়াজ তো ভালোই আছে। ব্যাটারির ফুল চার্জ নাকি? ফুল চার্জ আছে ব্যাটারিতে, কোনো টেনশন নাই। আপনাদের ব্যাটারির চার্জ থাকবে, আমি লাইটের আলো দিতে পারবো। ব্যাটারির চার্জ কমে যাবে, আমার আলো ফিউজ হয়ে যাবে। বুঝতে পারছেন? এজন্য আমি যতক্ষণ আছি এই জায়গাটাকে জিহাদের ময়দান বানাইতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? ভয় পাবো কাকে? আল্লাহ ছাড়া কাউকে কোনো মুসলমান ভয় পায়? একমাত্র মালিকের ভয় দিলে থাকবে তখন যখন দিল পবিত্র থাকবে। এ কারণে কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো দিলে জ্বালার দায়িত্ব আল্লাহ আপনাকে দিছে, ঘরের জ্বালার দায়িত্ব আল্লাহ আপনারা দেয় নাই। আগে দিলে জ্বালবেন, তারপরে ঘরে জ্বালবেন। আগে দিলে না জ্বালে অন্যের ঘরে জ্বাললে, ওই যে যেগুলো স্লোগান দেয় নাই মুখে দাঁড়িয়ে বলে আরেকজনের ঘরে ইমানের আলো জ্বালবে, কি বলেন? যার মুখেই দাড়ি নাই, যে সুন্নত মানতে পারে না, যে নামাজ পড়ে না, ও আরেকজনের ঘরে কোরআনের আলো কেমনে জ্বালবে? ও নিজের নামাজ পড়ার কথা বললে কয় প্যান্টের সমস্যা, বলে কি বলে না? শয়তানের সারাদিন খালি প্যান্টে প্রস্রাব থাকে। ছোটবেলায় প্যান্টে মুতছে, এখনো প্যান্টে মুতে, বুঝেন নাই? প্যান্টে যদি নাপাক থাকে ফেরেশতা আসবে না শয়তান আসবে? যে নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, হজ করে না, সে কিভাবে অন্যের ঘরে আগুন জ্বালাবে বলেন? তার নিজের ঘরেই তো আগুন নাই। এজন্য আল্লাহ বলেন কু আনফুসাকুম, আগে তুমি তোমার নিজেকে বাঁচাও। নিজে বাঁচলে অন্যের জন, তা নিজে বাঁচে না, আরেকজনের ঘরে আগুন জ্বালাইতে চায়। অবস্থা হলে এরকম, নিজের পায়ে কুড়া, নিজের পায়ে ময়লা, নিজের গায়ে, নিজের সামনে কাটা, আরেকজনের কাটাকে দূর করতে চাইতেছে। বিষয়টা এমন হয়ে গেছে। এই কারণে কোরআন সুন্নাহর আলো আমাদের দিলে আগে জ্বালবো, অটোমেটিক ঘরে জ্বালানো হয়ে যাবে। কোরআন সুন্নাহর আলো যখন দিলে জ্বালবে, অটোমেটিক সংসদে জ্বালানো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেন দিল ঠিক করো, কারণ যারা দুনিয়াতে সফল হয়েছে এদের সফলতার পিছনে মূল কারণ আমি আল্লাহ পাক বললাম কি, কদ আফলাহা মান যাক্কাহা, কদ আফলাহা মান যাক্কাহা। অতীতে যারা সফল হয়েছে এদের সফলতার পিছনে সবচাইতে বড় কারণ ছিল তারা তাদের নফসকে ঠিক করেছে। সুবহানাল্লাহ।
কি কে ঠিক করেছে বলেন? নফসকে পুত পবিত্র যারা করলো এরা দুনিয়াতে সবচেয়ে বড় সফল। যার নফস ঠিক নাই তার কিচ্ছু ঠিক নাই, যার নফস ঠিক তার সব ঠিক। দিল ঠিক তো সব ঠিক, দিল নাই ঠিক তো সব কিছু ঠিক। এ কারণে আল্লাহ পাক দিল ঠিক করার স্লোগান দিয়েছেন বান্দাকে, যে দিল ঠিক করো, তুমি তোমার নফস ঠিক করো। আলাইকুম আনফুসাকুম, তুমি তোমার নিজের নফসকে বাঁচাও, তার ধান্দা করো। অতীতে যারা সফলতার পিছনে আল্লাহ পাক তাদের নাম উল্লেখ করেছেন এভাবেই, যে তার নফসকে তাজকিয়া করলো, তাজকিয়াতুন নফস করার মাধ্যমে সে সফল হলো। অকদ খাবা মান দাসসাহা, যার নফস কলুষিত হয়ে গেল তার সব কলুষিত হয়ে গেল, সব। দিল ঠিক তো সব ঠিক। নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, আর বলবেন দিল ঠিক আছে, এটা মুসলমানই নাই না ভণ্ডামি। অনেকে আছে পর্দা করে না, আবার কয় হুজুর আমি পর্দা না করলেও ইমান ঠিক আছে, হুজুর নামাজ না পড়লেও ইমান ঠিক আছে, হুজুর রোজা না রাখলেও ইমান ঠিক আছে। আল্লাহ নবী বলেন তোর তো ইমানই নাই, ঠিক থাকবে কোথায়? যার নামাজ নাই তার ইমান নাই, যার পর্দা নাই তার ইমান নাই, যার সুন্নাত নাই তার ইমান নাই। খালি দাবি করলেই মুসলমান বলে, অসম্ভব। দাবি করে মুসলমান, কিন্তু রসুলের সুন্নত কি এটা বুঝেই না। এমন স্টাইলে চুল রাখে দেখলে বোঝার উপায় নাই মুসলমান না হিন্দু খ্রিস্টান ইহুদি। সালাম দিতে গেলেও দ্বিধা লাগে, কারো সালাম দিব, আদাব দিব না সালাম দিব, চিন্তা করা লাগে চোদ্দ বার। অথচ সে মুসলমানের সন্তান। গাঁজা না খাইলে ঘুম হয় না, আছে না? দাবি করে কি? এটা কি দাবির নাম? এটা কি দাবির নাম? এটা যার ভিতরে থাকবে অটোমেটিক উপরে প্রকাশ পাবে। যে মুসলমান হবে, যার ভিতরে ঈমান থাকবে, বলা লাগবে না, অটোমেটিক তার গায়ে রসুলের সুন্নত আর আল্লাহর ইবাদত পাওয়া যাবে। আর যে ঈমান ঠিক নাই ওর গায়ের উপরে দুর্নীতির দুর্গন্ধ পাওয়া যাবে, সুদের দুর্গন্ধ পাওয়া যাবে, ঘুষের দুর্গন্ধ পাওয়া যাবে, বেনামাজির দুর্গন্ধ পাওয়া যাবে, গাঞ্জাখোরের গন্ধ পাওয়া যাবে। ঠিক কিনা জানে কন? তুমি মাঝে মাঝে একটু সালাদ টালাদ দিব, রাগ করবেন কেউ? আরে অনেক যেগুলো আসছে ইনারা একজনও গজল পারে না, কি বলেন পারে? পারে না। ওনারা গাবেও না শোনাবেও না। ওয়াজ তো অনেক শুনবেন, আজকে আমি ওয়াজও শোনাবো, ফাঁকতালে দু একটা গজলও শোনাবো ইনশাআল্লাহ। ঠিক আছে? রাগ করবেন কেউ? যার নফস ঠিক তার নামাজ আছে, যার নফস ঠিক নাই তার নামাজও নাই, যার পর্দা নাই তার নামাজ নাই, যার রোজা নাই তার নামাজ নাই, যার রোজা নাই তার ঈমানও নাই। যদিও বলে এই আছে এই আছে এই আছে, কিচ্ছু নাই যদি নফস ঠিক না থাকে। এই কারণে আল্লাহ পাক বলেন নফসকে ঠিক করো, নফসকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে নিজেকে নিজের পরিবারকে বাঁচাও। আগে নিজে, তারপরে পরিবার।
কারণ শয়তান চতুর্দিক থেকে বান্দাকে আচ্ছন্ন করে রাখে, গুনাহের মজা দিয়ে রাখে, গুনাহের সাগরে ডুবায় রাখে। শয়তানের কাজই হচ্ছে বান্দাকে ধোকা দেওয়া, আর আল্লাহর কাজ হচ্ছে বান্দাকে জান্নাতের রাস্তা দেখায় দেওয়া। আল্লাহ পাক বান্দাকে দয়ার দিকে ডাকে, শয়তান বান্দাকে জাহান্নামের দিকে ডাকে। এই জন্য শয়তান আল্লাহর কাছে ওয়াদাও করেছে, ক্বালা ফাবিইজ্জাতিক লাউগবিয়ান্নাহুম আজমাইন। মালিক, তোমার জাতের কসম খেয়ে বললাম, যত বান্দারা দুনিয়াতে আসবে সবগুলাকে আমি ধোকা দিয়ে পথভ্রষ্ট করার ফিকির করব, নিয়ত করলাম, তোমার জাতের কসম খাইলাম। আল্লাহ পাক বলে, যা, যারে মন চায় যেমনে মন চায় দে, যেভাবে মন চায় দে, যা, আমি তোর অর্ডার দিয়ে দিলাম, ক্ষমতাও দিয়ে দিলাম। যখন আল্লাহ পাক তাকে ক্ষমতা দিয়ে দিলেন, অনুমতিও দিলেন, শয়তান একটু পেরেশানিতে পড়ছে যে এত সহজে অনুমতি কেমনে দিল। অনেক সময় আমরা আমাদের সন্তানদেরকে কোনো জায়গায় নিয়ে যাই, সন্তানরা যদি কারো মহাব্বত লাগে কয়, ভাই আপনার পোলাটারে আমারে দিয়ে দেন, হয় না? আপনার মেয়েটারে আমারে দিয়ে দেন, পোলাটারে দিয়ে দেন। মা কয় যান নিয়ে যান গো, বেশি দুষ্টামি করে। ছেলে কয় না আমি যাবো না, না নিয়ে যাবো, আরে না, হয় না, হয় না। এবারে কয়, না না তোমারে নিয়ে যাবো, নিয়ে যাবো। ছেলে কয় ধুর, একদম ঘুষি দেবো, সামনে আসবেন। আচ্ছা, এই যে মাটা যে বলল নিয়ে যান, তার মানে কি দিয়ে দিলাম? আর যেই লোকটা চাইতেছে সেও তো বুঝে যে আসবে। আল্লাহ কয়, যা শয়তান তোরে দিয়ে দিলাম, তোর যারে মন চায় তুই গোমরা কর। শয়তান কয়, আল্লাহ এত সহজে যে অনুমতি দিল তার মানে কিছু একটা ঝামেলা আছে, এত সহজে তো অনুমতি দেওয়ার কথা না, যেহেতু দিয়ে দিছে তার মানে একটা ব্যাপার স্যাপার আছে। আল্লাহরও বিশ্বাস আছে যে অনুমতি আমি শয়তানরেও দিয়ে দিলাম, তার মানে যে আমার বান্দা যাবে, বিষয়টা এমন কেন যাবে না? কারণ আমার বান্দা সুখে আছে, এর ভূতে কিলায় নাই যে শয়তানের কাছে যাবে। কারণ আমি আল্লাহ আমার বান্দার সমস্ত জানমাল আগেই বুকিং দিয়ে রাখছি। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি জান্নাতের বিনিময়ে তার জান আর মালটা আমি কিনে নিছি। তুই শয়তান হুট করে আইসা আমার বান্দার জান আর মাল জাহান্নামে নিবি, এত সোজা না। শয়তান কয় এবার আগে থেকেই আগে থেকেই শয়তান সারেন্ডার হয়ে গেল, আল্লাহ ঠিক আছে বুঝলাম আসবে না, তবে ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, সবগুলারে ধোকা দিব, তবে তোমার বান্দাদের ভিতরে যারা নেককার মুখলিস ইমানদার মুসলমান, এদেরকে ধোকা দিতে পারবো।
আল্লাহ কয় জিন্দেগিতেও পারবি না, কারণ এরা আমি আল্লাহর গোলাম হয়ে গেছে, এদেরকে আমি খলিফা বানাইলাম। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এরা আমার খলিফা, আমার খলিফাদেরকে আমি দুনিয়াতে পাঠাইলাম, তুই কেমনে খলিফা বানাবি? এজন্য শয়তানও চায় কিছু খলিফা হোক, যার কারণে শয়তান কখনো কখনো বান্দাদেরকে ধোকা দিয়া এমন ভাবে খলিফা বানাইতে চায়, বান্দারাও তার খলিফা খেলাফত অর্জন করে এরপরে কয় আল্লাহু আকবার ধ্বনি মজা লাগে না, আজান বন্ধ করে দাও। কয় কি কয় না? এ যখন কখন এই কথা বলে যখন শয়তানের থেকে খেলাফত পায়, কখন পর্দার বিরুদ্ধে বলে যখন শয়তান থেকে খেলাফত পায়। মনে রাখবেন, আজানের বিরুদ্ধাচারণ এই দেশে শুধু বর্তমান জামানায় হয়েছে বিষয়টা এমন না, রসুলের জামানা থেকেই হয়ে আসতেছে। আবু জাহেলও আজানের বিরুদ্ধাচারণ করেছে, উতবাও করেছে, সাহেবাও করেছে। আবু জাহেল এত বড় শয়তান থাকার পরও আল্লাহর আজানের ধ্বনির বিরুদ্ধাচারণ করে রেহাই পায় নাই। বিনিময়ে তাকায় দেখেন আবু জাহেলের বাসাটা মুসলমানদের বাথরুমে রূপান্তরিত হয়ে গেছে, ঠিক কিনা জোরে কন? বর্তমান জামানায় কেউ যদি আল্লাহু আকবার নামের ধ্বনির বিরুদ্ধাচারণ করে, আমরা বলতে চাই একদিন না একদিন বাংলার জমিনে নাস্তিকদের আড্ডাখানা মুসলমানদের বাথরুমে রূপান্তরিত হয়ে যাবে, ঠিক কিনা জোরে কন? রাগ করছেন কেউ? এরা হচ্ছে শয়তানের খলিফা। কি বলেন? শয়তানের কারা? যারা আজান যাদের ভাল লাগে না, নামাজ যাদের ভাল লাগে না, এরা শয়তানের খলিফা। আল্লাহ কয় আমি ডাকি মাগফিরাতের দিকে, শয়তান ডাকে জাহান্নামের দিকে। কিভাবে ডাকে?